একটা জিনিস বোঝা দরকার সবচেয়ে আদিবর্তী দিনের প্রচেষ্টার পর গত ষোলো বছর তার সাজানো একজন প্রধানমন্ত্রী আদলে মুখ্যমন্ত্রীকে বাংলাদেশে বসায় রাখছিল তাকে যখন বিতাড়িত করা হয়েছে তারা যখন প্রশ্ন করতে হয় সেই আদিবক্তাদের বিরুদ্ধে যখন আমার দলের চেয়ারম্যান ভারতের চেয়ারম্যান দেশনায় কারিকমাল বলেনছে বা বলছে যে জাতির ঐক্য হলো আমাদের সবচেয়ে বেশি দরকার যে ভাবে মুক্তিযুদ্ধের মধ্যে যে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছিল ক্ষমতা আসার পরে ঐক্য নষ্ট করেছিলেন এই সূত্রটা কোথায় খুঁজে দেখতে হবে যারা গণ্ডগোলের বছর বলে তারা মুক্তিযুদ্ধকে ব্যবসা হিসাবে ব্যবহার করে সেই একই ভাই আমার আজকে আমাদের সবচেয়ে বড় যেটা দরকার সেটা হলো জাতীয় এই ছাত্ররা কি বললো কি বললো কিন্তু আমরা জানি যে আজকে যে রাজনীতিতে ঘনটা বাড়ানোর চেষ্টা করতেছে আর নির্বাচনটা ঠেকাইলে চাললা এই দুটা পরিষ্কার হয়ে যায় জনগণের সামনে আরে নির্বাচনে ভোট দিবে জনগণ তাহলে সেটা কারা ঠেকাইতে চায়

মুক্তিযুদ্ধের দল মুক্তিযোদ্ধাদের দল আজকে বারবার এই কথা বলেছে যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা কেটে ব্যবসা করেছে তারা মনে প্রাণে মুক্তিযুদ্ধ চাই নাই তারাই হলো পাকিস্তান প্রেমী দল যারা যুদ্ধকালীন সময় প্রস্তাবকে তাদের আওয়ামী লীগের এমপিদেরকে নিয়ে পাকিস্তানের সাথে কনফেডারেশন করতেছে চেয়েছে কাজে আরেক পাকিস্তানি কারা আছে তাদের সাথে তাদের তো মিল হবে উপরে উপরে যাই থাক তাই পরিষ্কার কথা বলতে চাই

শেষ করে দিয়ে গেছে আওয়ামী লীগ আধিপত্যবাদের শক্তি পক্ষে যারা কাজ করে তারা দেশটাকে ফোকলা করে দিছে দেশটাকে চালাতে হলে আজকে সাহেব হয় সবাইকে নিয়ে চলতে হবে ঐক্যটা সবচেয়ে বেশি জন কাজে সেখানে যদি আঘাত দেন ক্ষতিগ্রস্ত কিন্তু আপনারাই হবে ভদ্রবাই কিছু কথা বলেছেন সেখানে আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন ওইখানে আঘাত দিয়ে না

আমি আবার বলি যদি হতির সেনের আন্দোলনকারী রাজনৈতিক দল থেকে বিএনপি জাতীয় সরকার গঠন করতো তাহলে আমরা কোথায়

তাদের কাছে কিন্তু দায় দায়িত্ব যাবে বিএনপি সে দায় না বিএনপি এখনো বলছে আমরা জাতীয়কে বিশ্বাস করি এই দেশটাকে ফোপলা করেছে আমরা সরকারে যাওয়ার পর আন্দোলনকারী সকল রাজনৈতিক দলকে দিয়ে আমরা জাতীয়কে বিশ্বাস করি সেই সরকার গঠন করতে চাই সেটা আমাদের নেতা তারে প্রমাণ করেছে কারণ এই দেশটাকে গড়ে তুলতে হলে ঐক্যের কোনো বিকল্প নাই ঐক্য নষ্ট করবে না আপনাদের সবাইকে ধন্যবাদ খোদা হাফেজ বাংলাদেশ Let's